আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনারা যারা ক্যাপকাট ইউজারকারী রয়েছেন, ক্যাপকাট ভিডিও ক্যাপকাটে ভিডিও এডিট করেন এবং ক্যাপকাট আপনার পছন্দের একটি সফটওয়্যার হতে পারে, যে সফটওয়্যারের মাধ্যমে আপনি এডিট করতে থাকেন। দর্শক, ক্যাপকাটের জন্য আমরা নিয়ে যাচ্ছি আপনাদের জন্য একটি দারুণ প্যাকেজ, যে প্যাকেজটি হচ্ছে video editing pack. Video editing pack, এই প্যাকেজে আপনি পাবেন ট্রানজেকশন থেকে শুরু করে ইফেক্ট এবং সাউন্ড এবং সাউন্ড ইফেক্ট, তাছাড়া বিভিন্ন ধরনের আপনারা এখানে ইফেক্ট আপনারা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এই প্যাকেজের মধ্যে দুইটা প্যাকেজ রয়েছে, একটা প্যাকেজ বান্ডিল করে দিয়েছি আমরা। এক প্যাকেজের মধ্যে দুটি প্যাকেজ পাবেন। একটা হচ্ছে থাম্বনেল ডিজাইনের ক্ষেত্রে, থাম্বনেল যখন ডিজাইন করেন আপনারা তখন সে থাম্বনেলের একটি প্যাক করেছি এবং একটি ভিডিও এডিটিং করার প্যাক করেছি। দুইটাই প্যাক মিলে একটা প্যাক তৈরি হয়েছে। এই প্যাকেজের মধ্যে আপনারা বিনামূল্যে এই প্যাকেজটি পাচ্ছেন এবং ঈদ উপলক্ষে আমরা আপনাদেরকে এই ভিডিও এডিটিং প্যাকটি আপনাদেরকে ফ্রিতে দিচ্ছি এবং ক্যাপকাট ভিডিও এডিটিং প্যাক। দর্শক, এই ক্যাপকাট ভিডিও এডিটিং প্যাকটি ডাউনলোড করতে হলে আপনাদের কি করতে হবে? ক্যাপকাট ভিডিও এডিটিং প্যাকটি ডাউনলোড করতে হলে আপনাদের সর্বপ্রথম অবস্থায় আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। সেটা ফেসবুক থেকে অথবা ইউটিউব থেকে, দুইটাই প্ল্যাটফর্মে ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমাদের এই ফাইলটি ডাউনলোড করা হয়ে গেলে সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদেরকে অন্ততপক্ষে ধন্য করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।